তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে বানাবো কড়াইশুঁটির কচুরি, একদম সঠিক আর সহজ পদ্ধতিতে। ভাজার সময় পুর একটু বাইরে বের হবে না। আর কড়াইশুঁটির পুরটাও একদম সহজভাবে তৈরি করে দেখাবো, যেন আপনারা ইজিলি বানাতে পারেন। আর এই কড়াইশুঁটির কচুরি খেতেও দারুণ মজার হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো কচুরির জন্য প্রথমে এখানে পুরটা রেডি করে নেব। এর জন্য এখানে কড়াইশুঁটি মানে মটরশুঁটি নিয়েছি 2 কাপ, ভালো করে ধুয়েও নিয়েছি। এবার এখানে মটরশুঁটির একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। এর জন্য একটা গ্রাইন্ডিং জারের মধ্যে মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল এর মধ্যে দিয়ে এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। আর দেখতে পাচ্ছেন মটরশুঁটির পেস্ট এখানটায় তৈরি করে নিয়েছি। আর এরকম ফাইন করে মটরশুঁটির পেস্টটা তৈরি করে নেবেন, যেন এর মধ্যে কোনো দানা দানা না থাকে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ মতো তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, সামান্য পরিমাণে দিয়ে দিলাম এখানটায় হিং, আর এর সাথে আদা আর কাঁচা লঙ্কার পেস্টও দিয়ে দিলাম এখানে 1.5 চামচ মতো। এবার এগুলোকে ভেজে নিচ্ছি, 1 থেকে 2 মিনিট মতো ভাজবো, তাহলে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ ভাবটা কিন্তু চলে যাবে। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে মটরশুঁটি পেস্টটা দিয়ে দেবো। আর পুরো মটরশুঁটি পেস্টটা এখানটায় দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না এটা শুকিয়ে আসছে। তো এখানে 3-4 মিনিট ধরে ভালো করে নেড়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু এটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিতে হবে স্বাদ মতো লবণ। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এর সাথে 1 চামচ দিয়ে দিলাম এখানটায় চিনি। এবার এগুলোকে মিক্স করতে হবে আর অনবরত আবারও এটাকে নাড়তে হবে যতক্ষণ না মিক্সারটা আরও শুকিয়ে ঘন হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছেন মিক্সারটা শুকিয়ে পরিমাণ অনেকটা কমে গেছে, আর সাইড থেকে ছেড়ে এক জায়গাতে জড়ো হয়ে আসছে, মানে মিক্সারটা এখানটা কিন্তু একদম রেডি। তো কচুরির জন্য পুরটাকে এইভাবে রেডি করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মটরশুঁটির পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম, আর এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার এটাকে ঠান্ডা করার জন্য সাইডে রেখে দিচ্ছি। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি ময়দাটা মেখে নেব। তো কচুরির জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, আর দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটু লবণ আর 1 চামচ চিনির গুঁড়ো। এর সাথে 2 চামচ দিয়ে দিলাম এখানটায় তেল। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে এভাবে একটু ডলে ডলে মিক্স করতে হবে যেন সব কিছু একসাথে ভালোভাবে মিশে যায়। এগুলো মেশানো হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। কচুরির জন্য এখানে আটাটা একটু নরম করে মাখতে হবে, খুব বেশি টাইট করে মাখা যাবে না, তাহলে পুর ভরার সময় ফেটে যাবে।
তো দেখতে পাচ্ছেন এখানে আটাটা মাখা হয়ে গেছে, আর এরকম একটু নরম করে আটাটা মেখে নিয়েছি। এবার এক চামচ মতো তেল এর উপর দিয়ে দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে দিতে হবে, তাহলে আটাটা কিন্তু ওপর থেকে শুকিয়ে যাবে না। আর এভাবে একটু তেল মাখিয়ে 15 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। আর দেখুন আটাটা এরকম নরম হবে। এবার আবারও ভালো করে একটু মেখে স্মুথ করে নিচ্ছি। এবার আটা থেকে সমান সমান করে লেচি কেটে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি, আপনারা সাইজটা একটু ছোট করতে পারেন। দেখুন লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে গোল করে রেডি করে নেব, তাহলে পুর ভরার সময় আর বেলার সময় কিন্তু অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছেন সব লেচিগুলোকে এভাবে গোল করে রেডি করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে এইভাবে আঙুল দিয়ে প্রেস করে ঘুরিয়ে ঘুরিয়ে ওপরের দিকে টানতে হবে, নিচের দিক থেকে যেন পাতলা না হয়। আর এই রকম করে একটা বাটির মতো রেডি করতে হবে। মটরশুঁটির পুরটা এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা হাতে নিয়ে এভাবে গোল বলের মতো রেডি করে এবার এর মধ্যে রেখে এবার হাত দিয়ে এটাকে ওপরের দিকে এভাবে তুলতে হবে। আর একটা আঙুল দিয়ে পুরটাকে এভাবে একটু ভেতরের দিকে প্রেস করতে হবে। আর এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে ভালো করে এটাকে সিল করে দিতে হবে, যেন পুরটা বাইরে বেরিয়ে না আসে। আর এভাবে একটু ভালো করে গোল করে রেডি করে নিলাম দেখুন। আর এইভাবে কিন্তু সব লেচিগুলোর মধ্যে মটরশুঁটির পুরটা ভরে রেডি করে নিয়েছি। এর মধ্যে মটরশুঁটির পুরটা একটু বেশি বেশি করে দিয়েছি, তাহলে কিন্তু কচুরিগুলো খেতে বেশি ভালো লাগবে। এবার কিছুটা তেল এভাবে এর উপর দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম, তাহলে এগুলো উপর থেকে শুকিয়েও যাবে না, আর বেলার সময় বারবার তেল মাখানোরও প্রয়োজন হবে না। এবার বেলে নেব। তো একটা পিস নিয়ে আঙুল দিয়ে এভাবে একটু প্রেস করে দিচ্ছি ওপর থেকে, তাহলে ভেতরে যে পুরটা দেওয়া আছে সেটা ইকুয়ালি ছড়িয়ে যাবে। তো বেলার আগে পুরটাকে এভাবে আঙুল দিয়ে চেপে চেপে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। এবার এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি চেপে বেলা যাবে না, হালকা হাতে বেলতে হবে। খুব বেশি চেপে বেললে পুরটা বাইরে বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের কচুরি এখানটায় রেডি করে নিয়েছি। কচুরির সাইজটা এখানটায় বড় রেখেছি, আপনারা সাইজে এটাকে একটু ছোট করতে পারেন। আর এটাকে খুব বেশি পাতলা করে বেলা যাবে না, হালকা একটু মোটা করে বেলতে হবে। এভাবে দু তিনটে কচুরি আমি বেলে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা কচুরি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার যে তেলের উপরে ভেসে উঠবে তখন এর উপর থেকে হালকা হালকা প্রেস করতে হবে, তাহলে দেখবেন ধীরে ধীরে কচুরিগুলো ফুলে উঠবে।
ভাজার সময় গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রাখতে হবে। আর এক সাইড থেকে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে এই সাইডটাও ভেজে নেব। তো দেখুন দু সাইড থেকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি আর কচুরিটা ভাজা হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর ফুলেছে। প্রত্যেকটা কচুরি কিন্তু এরকমই ফুলবে। তো এবার এটাকে আমি তেল থেকে তুলে নিলাম আর বাকি কচুরিগুলোকেও একইভাবে ভেজে নেব। এই কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরিগুলো বানানো কতটা সহজ আশা করি সেটা বুঝতেই পেরেছেন। তো এইভাবে কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরিগুলো বাড়িতে আপনারা খুব সহজে বানিয়ে খেতে পারেন। আর মটরশুঁটির কচুরিগুলো এভাবে বানালে কিন্তু পুর একটু বাইরে বের হবে না। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।